বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন ফিল মুতলাকি ওয়াল মুকাইয়াদি। এই অধ্যায়টা হচ্ছে, আমি বলবো আপনারা দ্রুত লিখে ফেলবেন। হ্যাঁ, এই অধ্যায়টা হচ্ছে মুতলাক মুকাইয়াদ সম্পর্কে। মুতলাক কাকে বলা হয়? মুতলাক বলা হয় এমন ব্যাপক বস্তুকে যেটা শর্তহীন, মানে শর্তহীন ব্যাপক বস্তুকে বলা হয় মুতলাক। শর্তহীন ব্যাপক বস্তুকে কি বলা হয়? হ্যাঁ, মুতলাক বলা হয়। আর মুকাইয়াদ হচ্ছে শর্তযুক্ত বস্তুকে কি বলা হয়? মুকাইয়াদ। মুকাইয়াদ বলা হয় শর্তযুক্তকে, শর্তযুক্তকে। যেমন ধরেন বাংলাদেশের সমস্ত মানুষ বাংলাতে কথা বলে, তাহলে এটা কি মুতলাক? একবার কোনো শর্তহীন নাই। হ্যাঁ, একটু পরে বললাম, তবে চাকমারা কি করে? তাদের নিজস্ব ভাষায় কথা বলে, তারা তাদের নিজস্ব একটা ভাষা আছে, তাহলে ওইটা হলো মুকাইয়াদ। এখানে শর্তযুক্ত করে দিচ্ছি আমরা কিভাবে? যে তারা বাংলা ভাষায় কথা বলে না, ভিন্ন একটা ভাষায় কি বলে? কথা বলে। এটাকে বলা হয় কি? মুকাইয়াদ, মানে শর্তযুক্ত করা। আসেন, বা এবার বলতে পারেন, ধরেন এই যে আপনার অজুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমরা তোমাদের চেহারা, হাত, মুখমণ্ডল ধৌত করো। তো এখানে আপনার মুতলাক আছে, বলছে ধৌত করতে, কিন্তু নিয়ত করতে হবে কিনা, বিসমিল্লাহ বলতে হবে কিনা, ধারাবাহিকতা রক্ষা করতে হবে কিনা, ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু এখানে বলা হয় না। বলা হয়েছে মুতলাক ভাবে, মানে তোমরা শর্ত যুক্ত না, শর্ত সারাই বলা হয়েছে যে তোমরা তোমাদের চেহারা ধৌত করো। তাহলে এখানে হাদিসে আছে আবার যে বিসমিল্লাহ বলা, তারতিব রক্ষা করা, এই হাদিসের কারণে শর্তযুক্ত করা যাবে না যে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ না বলে তাহলে তার ওযু হবে না, এরকম বলা যাবে না। আসেন, ফাসলুন ফিল মুতলাক ওয়াল মুকাইয়াদ। আগের যে মেসালটা দিয়েছিলাম এটা আসলে মুতলাক মুকাইয়াদের মেসাল হয় না, এটা ওই আম খাসের মেসাল হয়ে যায়। বাংলাদেশের সমস্ত মানুষ বাংলা ভাষায় কথা বলে, এটা আম খাসের মেসাল হয়ে যায়। ধরেন ফাসলুন ফিল মুতলাক ওয়াল মুকাইয়াদি, মুতলাক মুকাইয়াদ সম্পর্কে। যাহাবা আসহাবুনা, এখান থেকে এলো আপনার মুতলাকের হুকুম কি বলতেছে। আমাদের হানাফি ফকিগণ এদিকে মত দিয়েছেন যে, আমাদের হানাফি ফকিগণ এদিকে মত দিয়েছেন যে, দেখছেন, দ্রুত লেখেন, আমাদের হানাফি ইমামগণ বা ফকিগণ এই মত দিয়েছেন বা এই মত পোষণ করেছেন যে, ফকিগণ এই মত পোষণ করেছেন যে আন্নাল মুতলাকা মিন কিতাবিল্লাহি তাআলা, যে কিতাবুল্লাহর মুতলাক শব্দটা মানে কোরআনের মুতলাক শব্দটা বা কোরআনের মুতলাকের উপর মুতলাকটা, মুতলাক উপর না, কোরআনের মুতলাকটা, কোরআনের মুতলাকটা ইযা আমকানাল আমালু বিইতলাকিহি, যখন তার মুতলাকের উপর আমল করা সম্ভব হয়, মুতলাকের উপর আমল করাটা সম্ভব হয়, যখন তার মুতলাকের উপর আমল করাটা সম্ভব হয়, ফাজিয়াদাতু আলাইহি খবরিল ওয়াহিদি বিখাবারিল ওয়াহিদি, তাহলে খবরে ওয়াহেদ আবিল কিয়াস অথবা কিয়াসের মাধ্যমে তার উপর বৃদ্ধি করা। ফাজিয়াদাতু আলাইহি বিখাবারিল ওয়াহিদি আবিল কিয়াসি, তাহলে খবরে ওয়াহেদ অথবা কিয়াসের মাধ্যমে তার উপর বৃদ্ধি করা লা ইয়াজুজু, জায়েজ নেই, জায়েজ। ফাজিয়াদাতু আলাইহি বিখাবারিল ওয়াহিদি আবিল কিয়াসি লা ইয়াজুজু, তাহলে খবরে ওয়াহেদ অথবা কিয়াসের মাধ্যমে তার উপর বৃদ্ধি করা জায়েজ নাই। মিসালুহু ফি কাউলিহি তাআলা, এতক্ষণ হচ্ছে খবরে আর মুতলাকের হুকুম, মুতলাকের কি হুকুম এটা বর্ণনা করা হয়েছে। এরপর দিয়েছে মেসাল, মেসালুহু ফি কাউলিহি তাআলা, আল্লাহ তাআলার বাণীতে তার মেসাল হচ্ছে, তার উদাহরণ হচ্ছে, আল্লাহ তাআলার বাণীতে তার উদাহরণ হচ্ছে ফাগসিলু বুজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো। এটা হচ্ছে কোরআন আয়াত। ফাগসিলু বুজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো। লেখছেন নি? তোমরা তোমাদের চেহারা ধৌত করো। ফাল মামুরু বিহি হুয়াল গুসলু আলাল ইতলাক, বলতেছে যে এখানে ফাগসিলু wujuhakum, তোমরা তোমরা তোমাদের চেহারা ধৌত করো। বলতেছে এখানে কি আদেশ দেওয়া হয়েছে? এখানে আদেশ দেওয়া হয়েছে যে শর্তহীন ভাবে তোমরা তোমাদের চেহারা কি করো রে, ধৌত করো। এখানে বিসমিল্লাহ বলতে হবে কিনা, এটা করতে হবে না, ওইটা করতে হবে না, এটা এমন কিছু বলা হয়েছে? বলা হয় নাই। ফাল মামুরু বিহি, সুতরাং এখানে আদিষ্ট বিষয় হচ্ছে হুয়াল গুসলু আলাল ইতলাকি, মুতলাক ভাবে শর্তহীন ভাবে ধৌত করা। আদিষ্ট বিষয়টা হচ্ছে শর্তহীন ভাবে ধৌত করা।
লেখছেন? ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না। ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না। শরতুন নিয়াতি ওয়াত তারতিবি ওয়াল মুওয়ালাতি ওয়াত তাসমিয়াতি বিখাবারিল বিল খাবারি, যে খবরে ওয়াহিদের মাধ্যমে, খবরে ওয়াহিদের মাধ্যমে বিসমিল্লাহ পাঠ করা, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অন্য অঙ্গ ধৌত করা, ধারাবাহিকতা রক্ষা করা এবং নিয়ত করার শর্ত বৃদ্ধি করা যাবে না। হ্যাঁ, সুতরাং খবরে ওয়াহিদের মাধ্যমে বিসমিল্লাহ পাঠ করা, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অন্য অঙ্গ ধৌত করা, ধারাবাহিকতা রক্ষা করা এবং নিয়ত করার শর্ত কি বৃদ্ধি করা যাবে না। লেখছেন নি? ধারাবাহিকতা রক্ষা করা, ধারাবাহিকতা রক্ষা করা, ধারাবাহিকতা রক্ষা করা, নিয়ত করার শর্ত বৃদ্ধি করা যাবে না, নিয়ত করার শর্ত বৃদ্ধি করা যাবে না, যাবে না। দেখেন তাহলে এই যে বিসমিল্লাহ পাঠ করা, এক অঙ্গ শুকিয়ে যাওয়ার পূর্বে অন্য অঙ্গ ধৌত করা, ধারাবাহিকতা রক্ষা করা, নিয়ত করা, এগুলো কোথায় আছে? হাদিসে আছে। কোথায় আছে?
আর কোরআনে কি আছে? তোমরা তোমাদের এই এই অঙ্গসমূহ ধৌত করো, কিন্তু এখানে এগুলো করতে হবে কিনা, সাথে বিসমিল্লাহ পাঠ করতে হবে কিনা ইত্যাদি এগুলো বলা হয় নাই। তাহলে আমরা কি করব? বৃদ্ধি করবো না, বরং হাদিসের উপর আমল করবো, হাদিসের আমল ছাড়বো না। আমল কি ছাড়বো না? কিভাবে? কোরআনটাকে ধরবো ফরজ হিসাবে, যে কোরআনের যেটা বলা হয় ধৌত করতে, এটা যদি ধৌত না করি তাহলে তার ফরজ আদায় হবেই না। আর হাদিসে যেটা আছে সেটা হলো সুন্নত হিসাবে, মানে যদি সে করে তাহলে তার সওয়াব পাবে, আর যদি না করে তাহলে সে সওয়াব পাবে না। তাই ওয়ালাকিন ইউমালু বিল খাবারি আলা ওয়াজহিন, কিন্তু খবরের উপর এক লাইন না দিলে এটা মিলবে না, বুঝছেন নি? পড়াটা মিলবে না। ওয়ালাকিন ইউমালু বিল খাবারি আলা ওয়াজহিন, কিন্তু খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে, কিন্তু খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে, কিন্তু খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে, খবরে ওয়াহিদের উপর এমন পদ্ধতিতে আমল করা হবে যে লা ইউতাগাইয়ারু বিহি হুকমুল কিতাবি বা লা ইয়াতাগাইয়ারু বিহি হুকমুল কিতাবি, যে এর মাধ্যমে, এর কারণে কোরআনের হুকুম পরিবর্তন হবে না, যে এর কারণে কোরআনের হুকুম পরিবর্তন হবে না। লিখছেন যে এর কারণে কোরআনের হুকুম পরিবর্তন হবে না। ফায়ুকালু, সুতরাং বলা হবে আল গুসলু আল মুতলা আল গুসলুল মুতলাকু ফরজুন, আল গুসলুল মুতলাকু ফরজুন, যে শর্তহীন ভাবে ধৌত করাটা ফরজ, শর্তহীন ভাবে ধৌত করাটা ফরজ বিহুকমিল কিতাবি, কিতাবুল্লাহর হুকুমের কারণে, কোরআনের হুকুমের কারণে। ফায়ুকালু, সুতরাং বলা হবে আল গাসলুল মুতলাকু ফরজুন বিহুকমিল কিতাবি, যে শর্তহীন ভাবে ধৌত করা ফরজ কোরআনের হুকুমের কারণে।
ওয়ান-নিয়াতু সুন্নাতুন বিহুকমিল খাবারি, আর নিয়তটা সুন্নত হাদিসের বা খবরে ওয়াহিদের হুকুমের কারণে। ওয়ান-নিয়াতু সুন্নাতুন বিহুকমিল খাবারি, আর নিয়তটা সুন্নত খবরে ওয়াহিদের হুকুমের কারণে। ঠিক আছে, হ্যাঁ, আজকে এতটুকুই।